আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং ট্রান্সলেশনের সময় যতগুলো নিয়ম পাবো সব নিয়ম নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে আপনাদেরকে বুঝিয়ে দিব, যাতে ইংরেজি রিডিং পড়ার মাধ্যমে আমরা ইংরেজি শিখতে পারি। আশা করছি আজকের ক্লাসটা আপনাদের সবার ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ক্লাসটা স্টার্ট করি। Two friends and the bear. Rahim and Karim were friends. Rahim and Karim were মানে ছিল, ফ্রেন্ডস মানে বন্ধু। যেহেতু দুইজন ব্যক্তি তাই কি হবে? ওয়্যার হবে, ওয়াজ হবে না। আর যদি এটা বন্ধু আছে বোঝাতাম তাহলে হতো আর। ওকে, আর তাহলে Rahim and Karim were friends, বন্ধু ছিল। আর আর থাকলে বন্ধু আছে, ওকে, ছিল। On a day, sorry on a holiday মানে হচ্ছে ছুটির দিনে। অন আ হলিডে ছুটির দিনে, they went তারা গেল। ওয়েন্ট মানে কি? গেল। গো এর সেকেন্ড ফর্ম হচ্ছে ওয়েন্ট, আর এটার পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে গন। গো ওয়েন্ট গন। সাবজেক্টের পর ভার্ব। সাবজেক্ট হচ্ছে দে, তারা, ওয়েন্ট মানে গেল। ওয়াকিং মানে হচ্ছে হাঁটতে গেল। Okay, they they went walking মানে হচ্ছে হাঁটতে, হাঁটতে। ইনটু আ ফরেস্ট, ইনটু মানে হচ্ছে মধ্যে, মধ্যে, আ ফরেস্ট মানে হচ্ছে একটি বন, একটি বনের মধ্যে তারা হাঁটতে গেল। ওকে, এখন এই সেন্টেন্সে দেখেন এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এই ওয়াকিংটা হচ্ছে অবজেক্ট। আমরা যখন একটা ভার্বকে অবজেক্ট আকারে অথবা সাবজেক্ট আকারে অথবা কমপ্লিমেন্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু সেটা আইএনজি যুক্ত ফর্মে থাকে। এজন্য কি হবে? Walking. They went walking in a forest, তারা বনের মধ্যে হাঁটতে গেল। Enjoying the beauty of nature, এখানেও কিন্তু সেম স্টোরি। এখানে যেহেতু বলা হয়েছে ওয়াকিং, এনজয়িংটা এনজয় হচ্ছে একটা ভার্ব, এখানেও কিন্তু একটা অবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে, তাই কি হবে? এনজয়িং। কমা আছে কিন্তু, হ্যাঁ, ফুল স্টপ কিন্তু নাই। এনজয়িং উপভোগ করতে, the beauty মানে হচ্ছে সৌন্দর্য, অফ নেচার মানে হচ্ছে প্রকৃতির, অফ মানে হয় এর, অফ নেচার মানে হচ্ছে প্রকৃতির। ওকে, এখানে এটার উচ্চারণ কি হবে? নেচার। এটি হবে নেচার, চা সাউন্ড করবে, nature. Enjoying the beauty of nature মানে হচ্ছে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। সাডেনলি মানে হচ্ছে হঠাৎ, সাডেনলি হঠাৎ, দে স তারা দেখলো, they saw, saw, see, saw, seen. Okay, see, saw, seen. A bear, a bear মানে হচ্ছে একটি ভাল্লুক দেখলো, কামিং মানে হচ্ছে আসছে, এট দেম মানে হচ্ছে তাদের দিকে আসছে, এট মানে দিকে, হ্যাঁ, তাদের তাদের দিকে আসছে, কামিং আসছে। এখানে কিন্তু সেটা কি হচ্ছে? ভার্ব, মানে ভার্বকে আমরা অবজেক্ট আকারে ব্যবহৃত করছি, তাই কি হবে? আইএনজি যুক্ত ফর্মে হবে। They saw a bear coming at them, তাদের দিকে আসছে। They became, তারা হয়ে গেল বা হয়ে উঠল ফ্রাইটেন্ড। এখানে ফ্রাইটেন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ। ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভীতু, তারা ভীতু হয়ে গেল। Rahim who knew all about climbing trees, okay, যে রহিম যে নিউ মানে জানতো, রহিম যে জানতো, অল অ্যাবাউট ক্লাইম্বিং মানে হচ্ছে গাছে ওঠার সব কিছু সে জানতো। ক্লাইম্বিং মানে হচ্ছে কোনো কিছুতে ওঠা, ট্রিজ গাছে ওঠার সব কিছু সে জানতো। Run up to a tree, run up মানে হচ্ছে গিয়ে দৌড় দিল, গাছে উঠে, গাছে উঠলো, দৌড় দিয়ে গাছে উঠলো। Okay, run up to a tree and climbed, climbed up quickly, quickly মানে হচ্ছে দূরত্ব গাছে উঠলো। এখানে বি লেটারটা সাইলেন্ট লেটার, এটাকে আমরা উচ্চারণ করবো না, আমরা বলবো ক্লাইম্ব। তারপরে হি, সে, ডিডন্ট থিঙ্ক মানে চিন্তা করলো না, অ্যাপোস্ট্রফি দিয়ে নট আছে, অ্যাপোস্ট্রফি দিয়ে টি আছে, তার মানে হচ্ছে যে not, did not. Okay, did নটকে সংক্ষেপে কি বলা হয়? ডিডন্ট। He didn't think, সে চিন্তা করলো না, চিন্তা করলো না, করলো না। অফ করিম মানে হচ্ছে করিমের, করিমের, অফের মানে কি হয়? এর, তাহলে অফ করিম মানে হচ্ছে করিমের। He didn't think of Karim, সে করিমের ব্যাপারে চিন্তা করলো না। ওকে, তারপরেরটা he had no idea how to climb the tree. He had তার ছিল, এখানে he had কি ছিল? No idea. He had no idea মানে তার কোনো ধারণাই ছিল না। কি হয়ে যাবে? ছিল না, যেহেতু একটা নো আছে। He had no idea, তার কোনো ধারণাই ছিল না। How to climb, how to climb মানে হচ্ছে কিভাবে উঠতে হয়, the tree মানে কিভাবে গাছে উঠতে হয় এই সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। করিম থট মানে চিন্তা করলো, ফর আ সেকেন্ড মানে হচ্ছে এক সেকেন্ডের জন্য করিম চিন্তা করলো। এ থট কিন্তু T H I N K, think এর সেকেন্ড ফর্ম। He thought, এই অ্যাপোস্ট্রফি দিয়ে টি আছে, এটার মানে এটার মানে অনেকগুলো হতে পারে, সেটা হতে পারে হ্যাড অথবা উড, এই দুটোর মধ্যে একটা হতে পারে। এখন এখানে উড হবে না হ্যাড হবে? এখানে কি আছে? হার্ড। এই হার্ড কিন্তু হিয়ারের পাস্ট পার্টিসিপলের ফর্ম। পাস্ট পার্টিসিপলের ফর্মের আগে সাধারণত কি হয়? হ্যাড হয়। তাহলে এখানে কি হবে? হ্যাড। He had heard মানে সে শুনেছিল। কি হবে? He had heard মানে সে শুনেছিল। ওকে, হ্যাড হার্ড মানে হচ্ছে অতীতেরও অতীত, পাস্টেরও পাস্ট, মানে অতীতেরও অতীতের আগে কোনো কাজ ঘটে গিয়েছে, মানে এই ঘটনার আগে সে শুনেছে। তাহলে এটাকে বলার জন্য আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সে বলতে হবে। হ্যাডের পর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানেই হচ্ছে past past perfect tense. Okay, he had heard, সে শুনেছিল, অ্যানিমালস মানে হচ্ছে পশুরা, don't prefer মানে হচ্ছে পছন্দ করে না বা প্রেফার করে না ডেড বডিজ। ওকে, don't আছে। ওকে, এখানে ডোন্ট কেন আছে, ডিডেন্ট কেন নেই? কারণ এটা হচ্ছে একটা সত্য বাক্য। পশুরা কিন্তু ডেড বডিকে কখনো প্রেফার করে না, কখনো ডেড বডির দিকে তারা যাবে না। এখানে কি হবে? ডোন্ট. তারপর সো, তাই, he fell to the ground and held his breath. He fell, সে পড়ে গেল, টু the ground মানে হচ্ছে মাটিতে, সে মাটিতে হ্যাঁ পড়ে গেল বা শুয়ে পড়লো, অ্যান্ড হেল্ড his breath, তার শ্বাস, ব্রেথ মানে শ্বাস, তার শ্বাস আটকে রেখেছিল। কি হবে? হেল্ড মানে আটকে, আটকে রেখেছিল। The bear sniffed him, sniffed মানে হচ্ছে কোনো কিছু শুঙা, তাহলে শুঙেছিল, শুকেছিল। হিম মানে হচ্ছে তাকে, অ্যান্ড থট এবং ভেবেছিল, হি ওয়াজ ডেড, সে ডেথ মানে মারা গিয়েছে, হি ওয়াজ ডেড, সে মারা গিয়েছে। ওকে, সেটা সে ভাবলো যে সে মারা গিয়েছে। সো তাই, it went on its way. It বলতে আমরা এখানে the bear, বেয়ারকে বোঝাচ্ছি। ওকে, পশুকে সাধারণত আমরা ইট এ প্রোনাউন দিয়ে ব্যবহার করি। ওকে, it went ইহা গেল, অন ইটস ওয়ে মানে হচ্ছে তার পথে, তার পথে। It went on its way, সে তার পথে চলে গেল। এখানে অ্যাপোস্ট্রফি ছাড়া এস আছে, তাহলে কি হবে? তার। হ্যাঁ, এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। তারপরটা রহিম আস্কড করিম, রহিম করিমকে জিজ্ঞাসা করলো, what did the bear whisper into your ears? What did the bear মানে হচ্ছে বেয়ার কি, হুইসপার মানে হচ্ছে ফিস ফিস করা, তাহলে ফিস ফিস করলো, ফিস ফিস করলো, করলো। ওকে, ভাল্লুকটি কি ফিস ফিস করলো? ইনটু মানে হচ্ছে মধ্যে, ইয়োর মানে হচ্ছে তোমার, ইয়ার্স মানে হচ্ছে কানে, তোমার কানে ভাল্লুকটি কি ফিস ফিস করলো? করিম রিপ্লাইড, উত্তর দিল। ওকে, এখানে দেখেন R E P L Y reply, এটা কিন্তু প্রেজেন্ট আর রিপ্লাইডটা হচ্ছে পাস্ট। কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই লেটার থাকে এবং তাকে যদি পাস্টে করতে হয় তাহলে আমরা ওয়াই এর পরিবর্তে একটা আই দিয়ে লাস্টে ইডি অ্যাড করি। ওকে, এজন্য কি হবে? রিপ্লাইড, উত্তর দিল।
The bear asked me to keep away from friends like you. The bear মানে হচ্ছে ভাল্লুকটি, আস্কড মি আমাকে বলল, এখানে আস্কড মি মানে জিজ্ঞাসা করলো এই অর্থে না, বরং বলল এই অর্থে ব্যবহৃত হচ্ছে। ভাল্লুকটি আমাকে বলল টু কিপ অ্যাওয়ে মানে হচ্ছে দূরে থাকা, কিপ অ্যাওয়ে মানে হচ্ছে কোনো কিছু থেকে দূরে থাকা, টু টু কিপ অ্যাওয়ে মানে হচ্ছে দূরে থাকতে বলল, দূরে থাকতে। ফ্রম ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধুদের থেকে, ফ্রম মানে থেকে, বন্ধুদের কাছ থেকে দূরে থাকতে বলল, লাইক you মানে হচ্ছে তোমার মতো। And went on his way, and went চলে গেল, অন his way মানে হচ্ছে এটা বলে সে তার পথে চলে গেল। মোরাল অফ the story মানে গল্পের নৈতিকতা হচ্ছে যে a friend in need is a friend indeed মানে হচ্ছে অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু। ওকে, ইন নিড মানে হচ্ছে একজন বন্ধু যখন প্রয়োজনে থাকে এবং সেই বন্ধুই যদি আমাদেরকে সাহায্য করে তখনই কিন্তু সে আসল বন্ধু হয়। ইনডিড মানে হচ্ছে সত্যি বা প্রকৃতি, ওকে, প্রকৃতপক্ষে। A friend in need is a friend indeed, অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু।